তাহলে কি রাজ্য বিজেপির ভিতরে ফাটল ধরতে শুরু করেছে, যার কারণে বিজেপির আদি নেতৃত্বদের বাধ্য হয়ে ফেসবুক লাইভে এসে দলের বিরুদ্ধে, দলের নেতৃত্বদের বিরুদ্ধে এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয়কে নিয়ে নিজেদের মনোভাব প্রকাশ করতে হচ্ছে? তাহলে কি সোশ্যাল মিডিয়া ছাড়া এই সকল আদি বিজেপি নেতৃত্বদের বর্তমান বিজেপি একেবারেই কোণঠাসা করে দিয়েছে? এর প্রকৃষ্ট উদাহরণ এক বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের ব্যবহারে প্রকাশ পাচ্ছে। একের পর এক ফেসবুক লাইভে এসে কখনো বা নিজের দলের অন্দরের কথা, কখনো বা নিজের মনোভাব, কখনো বা নিজের দল কতটা কোণঠাসা করে রেখেছে রামপ্রসাদ পালকে, সেটাই জানান দিচ্ছেন মানুষকে, সাহায্য চাইছেন মানুষের কাছ থেকে। তবে কেন এমন দুর্গতি হলো আদি বিজেপি নেতৃত্বদের? তাহলে কি বর্তমান বিজেপি নেতৃত্ব কোণঠাসা করে দিতে চাইছে আদি বিজেপি নেতৃত্বদের? আমরা শুনবো একের পর এক ফেসবুক লাইভে করা বিভিন্ন মন্তব্যের জেরে যেভাবে সমালোচনার শিকার হয়েছেন রামপ্রসাদ পাল, তারপর নিজের জন্যে আবারও সাফাই গাইতে সেই সামাজিক মাধ্যমকেই বেছে নিয়েছেন তিনি। Bureau report, social Bangla.
না বলে হুমকি দমকি দিত। এখানেই এটা একটা আমাদের সমাজের ব্যক্তিরা। তো আমি ওই দিন বলেছি যে আমরা যারা বাধাবিঘ্ন সৃষ্টি করেছিলাম আমাদের ক্ষমা চাওয়া উচিত, বা আমি তাদের পক্ষ থেকে আমি দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে আমার কোনো মাথায় নেই যে কোনো প্রকার কোনো সাংবাদিক বা কোনো প্রকার কোনো সংবাদ সংস্থা এখানে আমি উল্লেখ করেছি। আমি কোনো প্রকার কোনো সংবাদ সংস্থা বা কোনো সাংবাদিকের নাম উল্লেখ করিনি। আমি ত্রিপুরার মধ্যে যারা, আমরা যারা, আমাদের মতন যারা অনেকেই আছি, বিভিন্ন কারণে আমরা অনেক কথার মাধ্যমে হোক, অনেক কাজের মাধ্যমে হোক, যে কোনোভাবে হোক ওরা ডিস্টার্ব হয়েছে, বাধাবিঘ্ন হয়েছে, আমি সেটাই বলেছিলাম, এর বেশি কিছু নয়।
যেহেতু আমি কোনো সাংবাদিকের নাম বলিনি, যেহেতু আমি কোনো সংবাদ সংস্থার নাম বলিনি, কাউকে উল্লেখ করিনি, আমি আমার মতন, যেহেতু আমরা রাজনৈতিক ভাষণ দিই, সেই ভাষণের মধ্যে আমরা এই কথাগুলি বলতে হয়, আমি বলে দিয়েছি। যেহেতু এখানে অনেক বাইরে থেকে লোক এসছে, বাইরের স্টুডেন্টরাও আছে। এখন প্রশ্ন হচ্ছে, আমি কালকে যে গতকাল যে আমি একটা লাইভে এসেছি, আমি কোনো সাংবাদিক বা কোনো সংবাদ সংস্থার বিরুদ্ধে কিন্তু কোনো কথা বলিনি, একটিও কটু কথা বলিনি। আমি বলেছি একটা পেজের বিষয়ে, একটা পেজ থেকে আমার বিরুদ্ধে বলেছে আমি নাকি ত্রিপুরাবাসীর কাছে ক্ষমা চাইতে, আমি নাকি ওখানে ক্ষমা চাওয়ার জন্য বলেছি। কোথায় ক্ষমা চাওয়া, কাকে ক্ষমা চাওয়া, কি ধরনের ক্ষমা চাওয়া আমি তো জানি না, আমি কি মানে ব্যাপারটা কোথায় হলো। এবং এই পেজটা থেকে বিগত পনেরো দিন যাবৎ আমাকে ইন্ডিকেট করে, প্রায় সময় লেখালেখি করে, আমি এগুলিকে এড়িয়ে যাচ্ছি। কিন্তু গতকাল যেইভাবে আমাকে অ্যাটাক করেছে ওনার অ্যাকাউন্ট থেকে, ওনার পেজ থেকে, একজন ব্যক্তি হিসাবে, যেহেতু একটা অ্যাকাউন্ট বা পেজ হচ্ছে একজন ব্যক্তি, এটা কোনো সংবাদ সংস্থা নয়, এটা কোনো সাংবাদিক হিসাবে নয়। আর যদি এরকম হয় তাহলে আমার তো একটা পেজ আছে, তাহলে আমার পেজ কি সংবাদ সংস্থা হয়ে গেল, না আমি একজন সাংবাদিক হয়ে গেলাম? তা তো না। কিন্তু যেহেতু আমি একটা পেজের বিষয় নিয়ে আমি উল্লেখ করেছি এবং এই পেজ কে চালায় সেটা আমি জানি না, আমি পেজের নামটা উল্লেখ করেছিলাম এবং এই পেজতে উদ্দেশ্যমূলকভাবে যে আমাকে হেয় করার জন্যে, আমার বদনাম করার জন্য যারা উদ্দেশ্যমূলকভাবে লেখাটা লিখেছে, আমি ওনাদেরকে বলেছি। হ্যাঁ, যেহেতু ওই পেজ থেকে বিগত দশ পনেরো দিন যাবৎ আমার বিষয় নিয়ে উনি ইন্ডিকেট করে বলছে, আমাকে লিখছে, প্রায় সময় পোস্ট করছে, তো সুতরাং কালকে আমি আমার বাদন ছুটে গিয়েছিল। কিন্তু সেটাকে সাংবাদিক বা কোনো ব্যক্তি সাংবাদিক বা কোনো সংবাদ সংস্থা যেভাবে জড়িয়ে আজকে কিছু এক দুইটা পেপারে লিখেছে, এটা সম্পূর্ণ ভুল। আমি কেন সংবাদ সংস্থা বা কোনো সাংবাদিকের বিরুদ্ধে যাব? কি আমার দরকার আছে? কারণ সাংবাদিক ভাইদেরকে আমরা প্রতিদিন রাত পোয়ালেই ওনারাই আমাদেরকে জন্য লেখালেখি করে, আমরা সেটাকে নিয়ে আমরা এগিয়ে যেতে পারি। এখন প্রশ্ন হচ্ছে, আমি যেখানে কোনো সাংবাদিক বা কোনো সংবাদ সংস্থার নামই বলিনি, সেটা কি করে হয় যে আমি সংবাদ সংস্থার বিরুদ্ধে আমি কথা বলেছি? আমি এই বিষয়টা আমি আপনাদের কাছে জানতে চাই এবং বিচার চাই যে আমার বিরুদ্ধে যেভাবে আজকে কুৎসা লেখালেখি হচ্ছে একটা পেজ থেকে, আমি যে পেজটার নাম দিয়ে আমি কালকে বলেছিলাম, আমার নামে লিখেছে আমি নাকি বিরোধী দলের নেতার সাথে আমার কথা হয়েছে, বিরোধী দলের নেতা নাকি আমাকে সাহায্য করছে। এই যে অবাস্তব অসত্য কথা পরিবেশন করছে, পোস্ট করছে, সোশ্যাল মিডিয়াতে এগুলি বিভ্রান্ত করছে। কোথাও লিখেছে আমি নাকি দল ছাড়ার জন্য আমি বলে দিয়েছি আমি দল ছেড়ে দেব, পার্টি ছেড়ে দেব। কোথায় বললাম? কোথায় তার বক্তব্য? কোথায় তার প্রুফ? আশ্চর্যজনকভাবে আমার নামে এই ধরনের কথা প্রচার চলছে সারা রাজ্যে, আমার কাছে ফোন আসছে। এবং দুঃখজনক আমার যে আমি কাউকে নাকি হুমকি ধমকি দিয়েছি, সেই জন্য পুলিশ প্রশাসনের সাহায্য নিচ্ছে। এই যে এইভাবে যে আমাকে নিয়ে এই পেজটি থেকে, শুধুমাত্র এই পেজের কথা বলছি আমি, যে পেজটি থেকে আপনারা পোস্ট পাচ্ছেন, কথা বুঝতে পারছেন, আমার সম্বন্ধে লেখাগুলি পড়ছে, এই পেজটা যে এইভাবে আমার বিরুদ্ধে মিথ্যে অসত্য খবর প্রচার করছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছে, আমি কি বিচার পেতে পারি না? আমার মনের কথা কি আমি বলতে পারি না জনগণের কাছে? আমার কি সেই রাইট নেই? আমি রাজনীতি করি বলে কি আমার কোনো মূল্য নেই? আমি যদি কোথাও কোনো সাংবাদিক বা কোনো সংবাদ সংস্থার বিরুদ্ধে আমি কোনো প্ররোচনা বা কোনো ধরনের ষড়যন্ত্র করি, আমি বলছি সাংবাদিক ভাইদেরকে, আমি আমার রাজনৈতিক জীবন থেকে আমি সরে যাব।
যেটা আমি করি নাই, কেন আমাকে চাপিয়ে দেওয়া হচ্ছে? আমি একটা আমার ব্যক্তিগত, আমাকে হেয় করার জন্য যে একটা পেজ সিদ্ধান্ত নিয়েছে, আমি এই পেজের বিরুদ্ধে দু চারটি কথা বলেছি, এটা আমি স্বীকার করি, কারণ এটা আমার আত্মরক্ষা করার জন্যেই আমার এই দায়িত্ব নেওয়া উচিত। বলে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight.